আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আপনারা কি অসুস্থ? ও হইয়া পড়ো দরুদ, মাসুক তোমার মদিনা, আশিক হইয়া পড়লে দরুদ, যাইবা সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। চিন্তা করে দেখো রে মন, রাত্র নৈশি গভীরে, মরণকালের বান্ধব নাই রে, কে যাবে তোর সঙ্গেতে? আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে, প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বল না কত দূর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে বল না কত দূর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নাও গো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নাজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কহুরি বানাইলা কালিমুল্লাহ, তুমি কহুরি বানাইলা রুহুল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়া করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। মহাপদে আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো রে দয়াল, কেমন করে বলবো রে দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেমের আলা ওরে গো নবী মেহরাজেতে যাইয়া, প্রেমের আলা ওরে গো নবী মেহরাজেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়া, জাহানিনি তো আগে। যতই জপে নামটি তোমার, যতই জপে নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাহ রিহি আর মাঝে, এলাহ রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। মনে বড় আশায় আছে যাব মদিনায়, পাখি হলে ওড়ে ওড়ে, পাখি হলে ওড়ে ওড়ে, যাইতাম সোনার মদিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে চেঙ্গারচর বোর্ড স্কুল মার্কেট প্রাঙ্গণে আপনার পঞ্চমতম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করব যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে শারীরিক মানসিকভাবে সুস্থ অবস্থায় এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আমাদেরকে দিয়েছেন। সেই শুকরিয়া দান সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ, আর জোরে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আমার আলোচনায় ঢোকার আগে আপনাদেরকে কিছু অনুরোধ করব। প্রথম অনুরোধ হলো, আপনাদের যার যার কাছে ভোট ভোট বা বাদাম কিনে নিয়েছেন, এটা দয়া করে পকেটে ঢুকিয়ে নেন। দুই নাম্বার শর্ত হলো, যাদের পান খাওয়ার অভ্যাস আছে, পান নিয়ে বসছেন, পানটাও দয়া করে ভিতরে ঢুকাই রাখেন পকেটে। আরে ভাই, তিনশো পঁয়ষট্টিটা রাত্রের মধ্যে তিনশো চৌষট্টিটা রাত্রই আপনার জন্য বোট, বাদাম, পান, চা, কফি খাওয়ার জন্য ওপেনিং করা আছে। আজকের এখানে বসে আপনার বোট খাইতে হবে, বাদাম খেতে হবে, চা খেতে হবে, পান খেতে হবে। কোথায় গেছে আমাদের সেই তাকওয়া? কোথায় গেছে আমাদের সেই প্রেম? কোথায় গেছে আমাদের সেই সুন্দর মানসিকতা? আমার কাছে আফসোস লাগে এগুলো দেখলে। এত সুন্দর জান্নাতের বাগান আমি প্রথম দেখি, যদি একটু ওই কি জানি পাগলটার সাথে একটু রাগ রাগ হয়েছিলাম, কিন্তু আসার পরে যখন এই পরিবেশটা দেখলাম, সত্যি আমার কাছে আমার মনটা ভালো হয়ে গেছে। আর আপনাদের যে প্লেসটা, আমি মতলব শুনেই মানে ভাবতাম যে কোন নদীর পার, খালের পার, বিলের পার, মানে কি বলবো এটা, মানে লোকাল প্লেস। কিন্তু আসলে আসার পরে দেখলাম যে অনেক ভালো ভালো সিটির চাইতো আপনাদের এই প্লেসটাকে বলতে হবে এক কথায় বিউটিফুল প্লেস।
আলহামদুলিল্লাহ।
আমার কাছে এত বেশি ভালো লাগছে। সম্মানিত উপস্থিতি, আমি দুরূদ পড়েছি আর আপনাদেরকে পর্যবেক্ষণ করেছি, আমি জিকির করেছি, আপনাদেরকে নিয়ে অবজারভেশন করেছি। আপনারা এখনো পর্যন্ত উদাসীনতার মধ্যে আছেন।
এক কথায় যেটাকে বলা হয় বাংলা ভাষা বেহুশ। ম্যাক্সিমাম লোকের আমি দেখলাম দুরুদ এবং জিকির করার সময় হুঁশ নাই, বেহুশ। কি ধরনের বেহুশ? দুরুদটা যে কতটা ফজিলত, কতটা মজার জিনিস, জিকির যে কতটা মজার জিনিস, এটা আপনারা বুঝতে পারেন নাই। যদি বুঝতে পারতেন, এখানে এত সুন্দর এত মানুষ এখানে আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের জিকির এবং দুরুদের ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হয়ে যেত। আর অন্যান্য প্রোগ্রামের তুলনায় আজকে আপনাদের এখানে এসে মাশাআল্লাহ অনেক মুরব্বী বাবাদেরকে দেখতে পেয়েছি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের বিভিন্ন জায়গায় গেলে একটা মাহফিলে হাজার হাজার মানুষের মধ্যে মুষ্টিময় কয়েকজন পাওয়া যায় মুরব্বী, আর সব ইয়াং ম্যান, কারণ মুরব্বী দুনিয়াতে নাই। আপনাদের এখানে এসে মুরব্বীদেরকে দেখে আসলেই ভালো লাগছে। মুরব্বী মানুষদের কাছে কথা বলে অনেক মজা পাওয়া যায়, কারণ তার অনেক ভারী জিনিস। আর এখনকার ম্যাক্সিমাম ছেলে মেয়েরা এতটাই হালকা, ও যেটাকে আমি প্রায় ওয়াজে বলি, মুরব্বীদের অন্তর আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম ভালোবাসায় ভরা। বর্তমান প্রজন্মের ম্যাক্সিমাম যুবক যুবতীদের অন্তর হিংসা, নোংরামি আর আত্মগরিমায় ভরা। বুঝেন নাই তো কথা? যদি বুঝতেন তাহলে ঠিকটা আরেকটু স্মার্টনেস হতো, ঠিকটা সুন্দর হয় নাই। ঠিক তেমনি ভাবে আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম ছাড়া কোনোদিনও কোনো মানুষের কাছে আমল মজা লাগবে না। প্রেম নামক লবণটাকে হৃদয়ে ধারণ করেন, ভালোবাসা নামক লবণটাকে এটাকে আপনার হৃদয়ে টেকসই করে একেবারে পরিপূর্ণভাবে সেটিং করে দেন। দেখবেন এই প্রোগ্রামগুলোতে আসার জন্য আপনার মনের মধ্যে একটা লটারি ধরার প্রত্যয় জাগ্রত হবে। সম্মানিত উপস্থিতি, চাইলে নষ্ট মানুষ হওয়া যায়, কিন্তু চাইলেই ভালো মানুষ হওয়া যায় না। চাইলেই বেয়াদব হওয়া যায়, কিন্তু চাইলেই ভদ্র হওয়া যায় না। যায়? কথা বলেন, যায়? সম্মানিত উপস্থিতি, চাইলেই পিতামাতার অবাধ্য সন্তান হওয়া যায়, কিন্তু চাইলেই পিতামাতার বাধ্য সন্তান হওয়া যায়। এটার জন্য কিছু কি লাগে? কথা বলেন না কেন? ঠিক ভদ্রতা অভদ্রতার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। যেমন আমি যদি আপনাকে একটা এক্সাম্পল দিই, চরিত্র, ক্যারেক্টার। একটা হচ্ছে ক্যারেক্টার, গুড ক্যারেক্টার সম্পূর্ণ, আর একটা হচ্ছে ক্যারেক্টারলেস। আল্লাহর হাবিব বলেছেন, উত্তম চরিত্রটা এমন একটা জিনিস বন্ধুরা আমার, উত্তম চরিত্রটা এমন একটা জিনিস, বরফের মধ্যে পানি লাগলে যেমন বরফটা কি হয়ে যায়, গলে যায়, নিশ্চিহ্ন হয়ে যায়, ঠিক উত্তম চরিত্রটা মানুষের পাপটাকে এভাবে বরফের মতো গলিয়ে নিশ্চিহ্ন করে দেয়। আর চরিত্রহীনতা, যাদেরকে বলা হয় characterless men and characterless people. সম্মানিত উপস্থিতি, ওই চরিত্রহীনতাটা এমন একটা জিনিস, এটা মানুষের জীবনের আমলকে এমন ভাবে ধ্বংস করে দেয়, মধুর মধ্যে সিরকা পড়লে যেমন মধুর অস্তিত্বকে ধ্বংস করে দেয়, ঠিক খারাপ চরিত্রটা মানুষের জীবনের নেক আমলকে সেইভাবে ধ্বংস করে দেয়। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা আপনারা বলেন, আপনাদের কাছে কি মনে হয়, এটা কি একটা ক্লাস মনে হয় নাকি শুটিং স্পট মনে হয়? এটা কি একটা ক্লাস মনে হয় আপনাদেরকে? মনে হয়? কার কার কাছে মনে হয় এটা গুরুত্বপূর্ণ একটা ক্লাস? সোজা করে দুটো হাত তুলে দেখান। সত্যি যদি আপনাদের কাছে ক্লাস মনে হয় তাহলে এখান থেকে কিছু নিয়ে যেতে পারবেন আর যদি মনে করেন না এটা একটা শুটিং স্পট, জাস্ট একটু পরিদর্শন করব, তাহলে আপনি এখানে বসে না থেকে আপনি আপনার বাড়িতে যাই একটু বিশ্রাম করেন।
ইনশাআল্লাহ।
আমি মিলাদে যখন নবীকে সালাম দিতে দাঁড়াবো কেয়ামে, আমি শুনছি মাহফিল কমিটি নাকি বিরিয়ানি করছে, তা আমি যখন দাঁড়াইয়া নবীজিকে সালাম দিব, আপনি ইয়া নবী শুনলে মনে করবেন তাবারুকের টাইম হয়েছে, চলে আসবেন। আরে মিয়া, আপনারা তো হার্ট অ্যাটাক করে মারা যাবেন। আপনারা কি মনে করছেন আমি কথাটা সিরিয়াসলি বলছি? আমি আপনাদেরকে একটু এনার্জি, একটু ফিলিংস, একটু হাসানোর জন্য বলছি, আপনারা হাসতেও পারেন নাই মিয়া। আল্লাহ রাসূল বলেছে মানুষের সুস্থ জীবন, মানুষ যদি সুস্থ জীবন গঠন করতে হয় তার মধ্যে অনেকগুলো আপনার নিয়ামত আছে, এর মধ্যে একটা নিয়ামত হলো ফ্রি মোশন, ফ্রি মোডে থাকতে হবে, হাসি খুশি থাকতে হবে। আল্লাহ রাসূল বলেছেন যেটা গম্ভীর মানুষ ওটার জীবনের মান, আর যিনি হাসি খুশি ফ্রি, এই মানুষের জীবনের মান, দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। কেননা যেটা গম্ভীর এটা হয়ে যায় ঘন ঘন অসুস্থ, আর যেটা ফ্রি এটা থাকে বেশি বেশি সুস্থ। বেশি বেশি হাসবেন, মানুষের সাথে শেয়ার করবেন। এখনকার মানুষ তো সব সময় ঘরে কিন্তু কিছু নাই, হ্যাঁ মনে মনে চিন্তা করে হামসে বড় কোন হে, এরকম না? এই কারণে দেখবেন আশি বছরের বুড়া রইছে, আঠারো বছরের জোয়ান চলে গেছে। কি হয়েছে? হার্ট অ্যাটাক করছে। এটার হার্ট অ্যাটাক করানোর টাইম হয়েছে নি? হলো কথা বলে না। আরে ওইটার কি হার্ট অ্যাটাক করার সময় হয়েছে? হার্ট তো দুর্বল হওয়ার কথা দাদার, কিন্তু দাদারটা এখনো স্ট্রং, তোমারটা কেন উইক? তারও কারণ হলো কি লাভ হবে আমি অন্যজনকে দোষে, সব পেয়েছি আমি আমার আপন কর্ম দোষে। এটা আমার বানানো কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াত একবার ইনশিওর করে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন Allah doesn't wrong his slave, we are the ones who do wrong. আল্লাহ বলেছে আল্লাহ আল্লাহর বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। যাবেন কোথায়? আরে যাবেনটা কোথায়? আল্লাহ বলেছেন আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন।
আল্লাহ বলেছেন, আল্লাহ যারা অত্যাচারী জালেমকে আল্লাহ ভালোবাসে না, পছন্দ করে না। আল্লাহ তারপরে বলেছেন ওমালিস জালিমিনা মিন আনসার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জালেমরা যখন বিপদে পড়ে, তাদের যখন প্রতিকূলতা সৃষ্টি হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখে না। নাউজুবিল্লাহ বলেন না। মনু সালাক আছে, আলহামদুলিল্লাহ কর।
আলহামদুলিল্লাহ।
বিবেক এমন এক জিনিস দেখছেন নি? দেখেন কথার সাথে মিল রেখে কিভাবে নাউজুবিল্লাহ বলে দিছে। একেবারে আমার শেষ কোরআনের আয়াতের সাথে নাউজুবিল্লাহটা একদম পারফেক্ট ম্যাচিং। আপনারা তো সবাই আমার দিকে তাকাই হয়েছেন, কিন্তু লোকটা অন্ধ, পিছনে বসে আছে। তার জান্নাত কিন্তু একবারে ইনশিওর, নিশ্চিত সে জান্নাতে যাবে, তার জান্নাত কেউ ঠেকাতে পারবে না। সুবহানাল্লাহ বলেন না। আরে জোরে। এ দুনিয়ার তার চর্মচক্ষু দিয়ে কিছু দেখে না, কিন্তু আমার তার আওয়াজে মনে হয়েছে তার অন্তরের চোখ একবারে ওপেনিং করে দিয়েছে আমার আল্লাহ। আপনারা কি আমার আলোচনা শুনবেন? আমার আলোচনার বিষয় কিন্তু এগুলো নয়, এতগুলো কথা বলছি এগুলো নয়, তারপর একটু বলতে হয়, আরেকটু বলবো, শুনবেন? সবাই শুনতে রাজি? সবাই আমার কথা শোনেন, যদি রাজি থাকেন আপনাদেরকে আগে একটু মজা বুঝাই দিই, না হলে তো আপনারা আবার ওই দুর্বলের মতো কাজ করবেন।
ইনশাআল্লাহ।
আল্লাহর হাবিব, আপনার আমার প্রাণের নবী, দু জাহানের বাদশা নবী, রাহমাতাল লিল আলামিন। এই কালামানিক, তোমার কি বোট খাওয়ার নেশা যা কমছে না? আমি তোমার পাঁচ কেজি বোট কিনে দিব যাওয়ার সময়, বোটটি পকেটে ঢুকাও, পাঁচ কেজি কিনে দিব, কথা দিলাম এখানে বসে, পাঁচ কেজি কম সম না, পাক পাঞ্জাতনের মোহাম্মতে পাঁচ কেজি দিব তুমি যদি নিতে চাও। তারপরও ভাই অনুরোধ, তোমার বোটগুলো প্যাকেটে ঢুকাও, তোমার বোটগুলো একটু বেহাইয়া টাইপের। এরপরেও তো হাসে নাই, কত শক্ত লোক।
দাঁতের খেলা দেয়।
আলহামদুলিল্লাহ বলেন। মোটামুটি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্মাইলিং হয়েছে মোটামুটি, আলহামদুলিল্লাহ বলেন। আরে আরো জোরে বলেন। সারা জীবন আলহামদুলিল্লাহ বললে নিয়ে শেষ হবে নি? হইব? কেমনে হইব? আপনার চোখে পৃথিবী সুন্দর, আল্লাহ কয় আমার চোখে তোমরা সুন্দর। কি তোমাদের চর্ম চোখে দেখো পৃথিবীর নদী নালা খাল বিল পাহাড় জঙ্গল সব সুন্দর, এক একজনের কাছে এক একটা সুন্দর, এক এক রকম। আল্লাহ কয় না না, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলে আল্লাহ ক্রিয়েটেড the mind. তোমাদের কাছে পৃথিবী সুন্দর আর আমার কাছে তোমরা সুন্দর।
এতই সুন্দর। আল্লাহ বলতেছে Allah created the mind. আল্লাহ বলতেছে আল্লাহর ইচ্ছে মতো করে বানাইছে। মানে আপনাকে আমাকে আল্লাহর মন মতো করে। আমাদের মধ্যে লা কালো, সাদা, মোটা, চিকন, ধনী, গরিব, এই বিভিন্ন হ্যান ত্যান বিভিন্ন ধরনের বৈষম্য আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো বৈষম্য নাই। আল্লাহর কাছে সবাই সুন্দর। প্রমাণ হলো এটা, আমি যে আয়াত তেলাওয়াত করেছি এটা কোরআন শরীফের তিরিশ পারা সূরা ইনফিতার থেকে, আর সূরা তিন এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আসমান, জমিন, চন্দ্র, সূর্য সবকিছুর চাইতে সুন্দর আমরা। এখন আমরা কি সুন্দর পথে চলছি? কথা বলে না। আমরা আল্লাহ আল্লাহ বলতেছে আমি তোমাদেরকে মন মতো করে বানাইছি। কি করে বানাইছি? মন মতো করে বানাইছি। তোমাদেরকে মন মতো করে বানানোর পরে আমি তোমাদেরকে মন মতো একটা রাস্তা দিয়ে দিয়েছি। সেই রাস্তাটার নাম হলো ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is not only a religion but also complete code of life. যে ইসলামটা তোমাদের জন্য আমি মনোনীত করে দিয়েছি সেটার মধ্যে তোমার পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা রয়েছে। সুবহানাল্লাহ বলেন না। আর পরিপূর্ণতা অর্জন করতে হলে তোমাকে দুটো জিনিসকে চুজ করতে হবে। কয়টা? দুটো। একটা হলো আল্লাহ রাব্বুল আলামিন, Allah is all in all, follow his law and light for eternal success. আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দুটো অপশন দিয়েছে, ল এন্ড লাইট। একটা হলো আইন আর একটা হলো নূর। সুবহানাল্লাহ বলে না। ল হলো কোরআন, লাইট হলো আপনার আমার প্রাণের নবী, যেটাকে ইংলিশে বলা হয় লাইট, কোরআনের ভাষায় বলা হয় নূর, বাংলাতে বলা হয় এটাকে আলো। দুটো জিনিস দিয়েছে ফর এটার্নাল সাকসেস। তুমি দুটোকে আঁকড়ে ধরো, তাহলে পরিপূর্ণ সফল হয়ে যাবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। খবর কি খুব সুন্দর না? মজার কথা না? এগুলোকে আমার না আল্লাহ? আর জোরে বলেন, এগুলো কার কথা? তো আল্লাহর কথা যদি হয় তাহলে আমরা আল্লাহর কথা মতো চলছি না বিধায় অভাব, অনটন, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, প্রতিকূলতা আমাদের পিছুও ছাড়ছে না। আজকে থেকে নিজের লাইফ স্টাইলটাকে চেঞ্জ করে ফেলেন, আপনার জীবনের রহমতের দরজাটাও কিন্তু চেঞ্জ হয়ে আসবে। আরো জোরে খান না সুবহানাল্লাহ। কারণ মালিককে আল্লাহু খায়রুল মাকিরিন। কোন ফায়াকুন, সাথে সাথে এক সেকেন্ডে কি দেরি নেই। তবে এই এক আপনি কুইকলি পেয়ে যাবেন, এটা আপনার কাছে ধরা দিবে, অটো এসে ধরা দিবে। কিন্তু এই জায়গাটাতে আসতে হলে আপনাকে একটা কাজ করতে হবে। আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। জোরে জোরে সুবহানাল্লাহ।
আপনি ঈমান আনবেন, ঈমান আনার পরে শুধু একটু ভয় করবেন। আল্লাহ বলেছে you fear me, আল্লাহ বলেছেন O believers you fear me. আল্লাহ ঈমানদারদেরকে ডেকে বলেছেন তোমরা আমাকে কি করো? ভয় করো। ভয় করলে লাভ হবে কি? Allah will forgive you, আল্লাহ তোমার জীবনের গুনাহগুলি ক্ষমা করে দিবে। আরে জোরে। এই লবণের ওয়াজ কিন্তু করে ফেলছি, মুরব্বীরা কইছে আকল রে ইশারা, ব্যাককল রে ধাক্কা। যার বিবেক আছে তো ইশারাই বুঝে, আর যেটার বিবেক টেনে ধাক্কাইলো, লবণ দিয়ে বুঝাই দিছি, বুঝলে বুঝে না, না বুঝলে তো কিছু করার নাই আমার। আছে আমার কথা বুঝতেছেন আপনারা? হ্যাঁ, তাহলে আমি আপনাদেরকে একটু শোনাই আজকের এই জান্নাতের বাগানটা আপনার আমার জন্য কত বড় নেয়ামত, যেটা কল্পনাও করা যায় না। তারপরে আমি আমার মূল আলোচনায় যাব। এই জন্য আমি আলোচনার শুরুতে একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, O believers, save yourself and your families from the fire. তার মানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ বান্দারকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। আমি আজকে আপনাদেরকে বাঁচানোর জন্য আসছি। এই মনু, কানে কানে কথা কয়ে লাভ নাই, যা আবার হয়ে গেছে, আসেন, এ আর কথা কইতে হইবে না। আমি বারবার বলছি, আমি কারোর বাড়ি খাইতে যাই না, আমি আবার মানুষের বাড়িতে খাই না, কোথাও কিচ্ছু খাই না, মানুষের বাড়ি না, দোকানপাট, রাস্তাঘাট, আত্মীয় স্বজন, পাড়া পড়োশি, কারো বাড়িতে কিচ্ছু খাই না আমি, ওয়াজে গেলেও না। এই যে আজকে আইছি শুধু একটু গরম পানি ঠান্ডা পানি খাই স্টেজে উঠছি। আমার একটাই চাওয়া থাকে মাহফিল কমিটির কাছে, আমাকে একটু সাউন্ডটা ভালো দিন, কিন্তু সাউন্ডে আমার যে মাইক দিছে লাভ হবে না। তবে আমি চেষ্টা করবো সর্বোচ্চ আপনারা যদি পাশে থাকেন। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন, আরো জোরে। আলহামদুলিল্লাহ থেকে তো ঘুরে এসে বললাম, বলতে পারলাম না। আল্লাহ আপনাকে সুন্দর করে বানাইছে, মন মতো করে বানাইছে, এটার শুকরিয়া করে যদি আজীবন আলহামদুলিল্লাহ বলেন, শেষ হইব নি? হক আদায় হইব নি? পৃথিবীতে যা আছে সবকিছুর চাইতে আপনি আমি সুন্দর, তো এর চেয়ে বড় নেয়ামত আর কি আছে? আমরা একটু সুন্দর মানুষ হয়ে যেন আল্লাহর কাছে যাইতে পারি, আল্লাহর কাছে চেহারাটা দেখাইতে পারি, আমরা সেই প্রত্যাশা নিয়ে আজকে এখানে বসবো, কাজ করব, ঠিক আছে তো? তবে আমার